প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আল- আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ খাদিজা।
খাদিজা, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম খাদিজা আক্তার।
খাদিজা আক্তার।
নামাজ কালাম পড়েন তো নাকি?
হ্যাঁ, নামাজ পড়ি।
আচ্ছা, তো খাদিজা আপা ইউটিউবে কি জন্য আসলেন বলেন?
ইউটিউবে আসছি, খুব কষ্ট করে আসছি।
সবার জীবনের কষ্ট তো আর একরকম না, ঠিক না?
হুম, কষ্ট নিয়ে আইছি। এক জায়গায় বিয়া হয়েছিল, স্বামীটা নেশা করে জুয়া খেলা, অনেক কষ্ট দিত। তারপরে স্বামীটারে তালাক দিয়ে দিচ্ছি, কষ্ট দেয় বলে বাপের বাড়িতে আইসি করছি, চলে আসছি।
আচ্ছা, মানে আপনার বিয়ে শাদী হয়েছিল আগে না? আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে নাকি?
একটা বা ছেলে আছে,
বয়স কত ছেলের?
বয়স পাঁচ ছয় বছর, মাদ্রাসা পড়ে।
মাদ্রাসা পড়ে।
হুম।
খরচ কে দেয়?
খরচ এখন নিজেই চালাইতে হয়, চলে না, খরচ দিতে পারি না, খুব কষ্ট হয়। একটা নিজে টুকটাক দোকান দিচ্ছি, চাপানের ওই দোকানটা দিয়ে চলে, চলে না তা খুব খুব কষ্ট করে দিতে হয়, ঘর ভাড়া দিতে হয়, বাচ্চার পড়ালেখা অনেক কষ্ট, মারা চলতে পারে না, মাটা অসুস্থ।
আচ্ছা আচ্ছা, বাবা তো মার খরচ কি আপনি নিছেন?
এখন মায়ের কাছে আইছি, মাও তো চালাইতে পারে না, নিজেই তো এখন চলতে হয়।
কেন আপনার বাবা নাই?
বাবা বাবা না থাকার মতো বয়স হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে।
ও, বড় ভাই নাই?
হুম।
বড় ভাই ঠাই নাই?
বড় ভাই নাই, দুইটা বোন, এক বোনের বিয়া হয়ে গেছে, আমারও বিয়া হয়েছিল, স্বামী নেশা করে জুয়া খেলা বলে তালাক দিয়ে দিছে।
তো এখন কিভাবে থাকবেন নাকি নতুন করে জীবন সংসার করবেন?
এখন চাইছি তো একটা নতুন করে জীবন,
কেমন পুরুষ চান?
উম, বয়স থাক আর জোয়ান থাক সমস্যা নেই,
এসে বিবাহিত হয় আপনার মতো?
বিবাহিত হলে হইব সমস্যা নেই, বউ থাকলেও সমস্যা নেই।
আচ্ছা, নাম কি বললেন?
নাম খাদিজা, মোসাম্মদ খাদিজা আক্তার।
তো দর্শক, আপনারা মোসাম্মদ খাদিজা আপুর সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one six one seven three zero seven eight zero five. আমি নাম্বারটা আবার বলছি, zero one six one seven three zero seven eight zero five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।